আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate sixteen B J S. আমার কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া আমি যদি জাজ হতে চাই কোন কোন বিষয়গুলোতে আমি বেশি গুরুত্ব দেব, ইম্পর্টেন্স দেব? আসলে আপনি যদি জাজ হতে চান, যে এক হাজার মার্কসের পরীক্ষা হয় লিখিত, এক হাজার মার্কস লিখিত পরীক্ষার দশটা সাবজেক্টের প্রত্যেকগুলোই খুব ইম্পর্টেন্ট। এখানে কোনো হচ্ছে যে সাবজেক্টটা আপনাকে বলতে পারবেন না যেটা লেস ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, আপনি কি স্ট্র্যাটেজি যদি নিতে চান যে আমি স্ট্র্যাটেজি করতে চাই, সর্বোচ্চ পরিমাণ মার্কস ক্যারি করতে চাই, সেক্ষেত্রে আমার স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, কীভাবে আমি আগালে এখানে ম্যাক্সিমাম মার্কস এনশিওর করতে পারবো, সেক্ষেত্রে আমি প্রাইমারিলি প্রথমেই আমি গুরুত্ব দিব যে আপনার ম্যাথ অ্যান্ড বিজ্ঞান, এইটাতে আপনি ম্যাক্সিমাম মার্কস ক্যারি করতে পারেন। এইটাতে আপনার at least seventy percent eighty percent marks, eighty থেকে এইটি ফাইভ অ্যাটলিস্ট আপনি ক্যারি করতে পারেন। এইটাতে যদি আপনি বেশি মার্কস ক্যারি করেন, দেখেন এখানে কিন্তু অনেকেই পিছিয়ে যায় এই ম্যাথ বিজ্ঞানে, অনেকেই এখানে কম মার্কস পায় বা আপ টু the marks পায় না। তো আপনি যদি এখানে একটা গুরুত্ব দিতে পারেন, একটু এগিয়ে থাকবেন। দ্বিতীয়ত আমি গুরুত্ব দিব, দেখেন একদম যেটা সলিড মার্কস, এর মধ্যে যেমন আছে আচ্ছা হিন্দু লতে ম্যাথমেটিক্স আসে, মানে I mean Hindu law inheritance, Muslim law থেকে ইনহেরিটেন্স আসে, এখানে প্রায় টোয়েন্টি মার্কস থেকে আরও মোর দেন টোয়েন্টি মার্কসের ইনহেরিটেন্স আপনাকে আনসার করতে হয়। হিন্দু এবং মুসলিম ল মিলিয়ে থার্টি ফাইভ পার্সেন্টের উপরে মার্কস আপনাকে আনসার করতে হয়। তাহলে এগুলো হচ্ছে একদম টু the পয়েন্টে আনসার করলে টু the পয়েন্টের মার্কস কাটার কোনো স্কোপ নেই। তা আপনি কিন্তু ছয়শো মার্কসের যে দৌড়, ওর মধ্যে আপনি বিজ্ঞানে হচ্ছে নাইনটি ক্যারি করতে পারেন, এবং যে ক্লাসিক্যাল ল, মুসলিম ল, সে মুসলিম ল থেকে আপনি হচ্ছে যে আচ্ছা আপনি প্রায় এইটটি থেকে eighty five percent marks carry করতে পারেন। তো আমি বলবো যে এই লগুলাতে আপনি টেকনিক্যাল যেই হচ্ছে যে পার্টগুলো আছে, এগুলোতে বিশেষ গুরুত্ব সহকারে, ভালোবাসা সহকারে আপনি এটা দেখতে পারেন যে Muslim law math, Hindu law math, আমাদের general math and science. In addition আপনার এখন প্রবলেমেটিক প্রশ্ন আসে, প্রবলেমেটিক প্রশ্নগুলো সলভ করতে পারলে আপনি এটা মোটামুটি ম্যাথ ম্যাথের মতোই, সেই জন্য আপনাকে হয়তো প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলো কোন প্যাটার্ন থেকে আসে, কিভাবে আসে, আপনি অ্যানালাইসিস যদি করতে পারেন, হয়তো এইটা আমরা হয়তো নেক্সট এক ধরনের ভিডিও বানাবো যে কোন ধরনের প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলো ফোকাস করতে হয় জাজ হওয়ার জন্য, বা আপনার জরুরি করা জরুরি, বা কোন কোন বই আপনার পড়তে হয়, এইটা আমি হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তা আপাতত আপনি এই সাবজেক্টগুলোতে বেশি ফোকাস করুন। আর হচ্ছে যে আপনি যদি জেনারেল নলেজ বা Bangladesh affairs, international affairs, Bangla, এগুলা ক্ষেত্রে আপনার বিশেষ করে বাংলা গ্রামার, ইংলিশ গ্রামার, এই দুইটা সাইডে আপনি মার্কস ক্যারি করতে পারেন, Bangla grammar and English grammar. তবে আপনার বর্তমানে ম্যাথমেটিক্সের মতোই লয়ের পার্টগুলো হয়ে যাচ্ছে, কারণ এখানে প্রবলেমেটিক কোয়েশ্চেন হচ্ছে পারলে আপনার ফুল মার্কস, না পারলে জিরো। তো আমি মনে করি যে আপনি লয়ের পার্টটাতে আরও বিশেষ গুরুত্ব বাড়াতে পারেন, কারণ একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন আনসার করতে পারলে ছয় থেকে সাত থেকে আট মার্কস, ভুল হলে শূন্য মার্কস। তো আপনাকে এই সাইডটাতে আপনার দক্ষতা বৃদ্ধি করতে হবে। Thank you.